Hello friends, this is Ripon, আর তোমরা দেখছো you can word book. So ইউক্যানের আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগতম। আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা ইংরেজিতে কিছুই জানো না। আজকের ভিডিওটি তাদের জন্য আমি তৈরি করছি যারা জিরো লেভেল থেকে ইংরেজি শিখতে চাও, যারা ভাবছো আমাদের ইংরেজিতে খুবই ভয়, আমরা ইংরেজি বলতে খুবই ভয় পাই, বিশেষ করে তাদের জন্য আজকের ক্লাসটি মোস্ট ইম্পর্টেন্ট একটি ক্লাস। ফার্স্ট অফ অল, আজকের ক্লাসে আমি তোমাদেরকে যে কটি ভাওয়েল আছে ইংরেজি লেটারে সেই ভাওয়েলগুলোর স্পেলিং বা উচ্চারণ তোমাদেরকে আমি শিখিয়ে দেব। তোমরা সকলেই জানো ইংরেজি লেটারে মোট 5টি ভাওয়েল আছে, এ, ই, I, O এবং ইউ। এই 5টি ভাওয়েল কীভাবে উচ্চারিত হয় এবং প্রতিটি ভাওয়েল দিয়ে কোন শব্দগুলো কীভাবে স্পেলিং করা হয় তা নিয়ে আজকের ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ফ্রেন্ডস, প্রতিটি ভাওয়েল দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে কোন শব্দটি কেমনভাবে উচ্চারিত হয়। তোমাদেরকে মনে রাখতে হবে একটি ইংরেজি ভাওয়েলের বিভিন্ন রকম উচ্চারণ হতে পারে, যেমন এ এর উচ্চারণ অ, আ, এ, এই হতে পারে। এ, ই, I, O, U এই 5টি ভাওয়েলের প্রতিটি ভাওয়েলের আলাদা আলাদা উচ্চারণ তোমাদেরকে আজকের ক্লাসে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আজকের ক্লাসটি সম্পূর্ণ যদি পুরোপুরি তোমরা দেখতে পারো তাহলে তোমাদের কাছে ইংরেজিটা আস্তে আস্তে অনেকটা সহজ হয়ে উঠবে। সো আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবে। তো চলো ক্লাসটি তাহলে শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমি তোমাদেরকে প্রতিটি ভাওয়েল দিয়ে কী কী উচ্চারণ হয় তা তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমে ভাওয়েল এ, এর উচ্চারণ অ, আ, এ এবং এই চারটি উচ্চারণ হয়ে থাকে। ভাওয়েল ই এর উচ্চারণ হয় এ, আ, হস্যই এবং দীর্ঘই, এই চারটি উচ্চারণ ই এর উচ্চারণ হয়। ভাওয়েল I দিয়ে উচ্চারণ হয় হস্যই, আ এবং আই উচ্চারণ হয়। ভাওয়েল ও দিয়ে উচ্চারিত হয় অ, আ, হস্যৌ, ঔ এবং ও উচ্চারণ হয়। এবং শেষে ভাওয়েল you এর উচ্চারণ হয় হস্যৌ, দীর্ঘ আ এবং হস্যই হস্যৌ ইউ এর উচ্চারণ হয়। তো প্রথমে আমি তোমাদেরকে লাইন বাই লাইন ইংরেজি ভাওয়েল এ দিয়ে যে চারটি উচ্চারণ তোমাদেরকে জানালাম, অ, আ, অয়জাফালা আকার এ আর এ হস্য এই চারটি উচ্চারণ দিয়ে এক একটি শব্দ তোমাদেরকে আমি শিখিয়ে দেখাবো। তো চলো অ্যাট ফার্স্ট আমরা এ এর উচ্চারণ অ কীভাবে আমরা পাই দেখে নিই। অ এর উচ্চারণ B A double L ball, ball মানে বল। H A double L hall, hall মানে বাড়ি বা ঘর। T A double L tall, tall মানে লম্বা। F A double L fall, fall মানে পড়ে। A double L all, all মানে সকল। ফ্রেন্ডস, তাহলে অ দিয়ে আমি তোমাদেরকে 5টি শব্দ উচ্চারণের উপহার দিলাম, তোমাদেরকে মনে রাখতে হবে। এছাড়াও অ দিয়ে আরও একগুচ্ছ শব্দ আছে। যেহেতু ভিডিওটি লং হয়ে যাওয়ার কারণে আমি তোমাদেরকে জাস্ট নিয়মগুলো বা রুলসগুলো অল্প শব্দের মাধ্যমে ব্যাখ্যা করে শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাহলে অ দিয়ে তোমরা 5টি শব্দ জানতে পারলে। এখন ভাওয়েল এ দিয়ে আ উচ্চারণ কোন কোন শব্দগুলোর হয়ে থাকে তোমরা শিখে নাও।
যেমন আয়ের উচ্চারণ হয় JAR jar মানে বয়েম, CAR কার মানে গাড়ি, BAR বার মানে খিল, STAR star, star মানে তারকা, START start, start মানে শুরু। এখন তোমরা শিখবে কখন ভাওয়েল এর উচ্চারণ অয়জাফাল আকার এ হয়। যেমন BAT bat, CAT cat, cat মানে বিড়াল, FAN fan, fan মানে পাখা, MAN man, man মানে মানুষ, BAD bad, bad মানে মন্দ। এখন তোমরা শিখবে ভাওয়েল এর উচ্চারণ কখন এ হস্যই এই হয়। যেমন DAY day অর্থ দিন, এখানে ডে নয়, DAY day ডয়কার হস্যই। তারপরে RAY রে অর্থ রশ্মি। তারপর SAY সে, সে মানে বলা, WAY way, way মানে রাস্তা। নেক্সট MAY May, মে মানে পাড়া। তাহলে ভাওয়েল এর উচ্চারণ অ, আ, অজফাল আকার এ আর এবং এ হস্য এই চারটি উচ্চারণের প্রতিটি উচ্চারণ দিয়ে আমি পাঁচটি করে শব্দ তোমাদেরকে উপহার দিলাম। এখন নেক্সট যে ভাওয়েলটি আসছে ই, ই এর উচ্চারণগুলো কিভাবে হচ্ছে তোমাদেরকে প্রতিটি উচ্চারণ দিয়ে এরকম 4 থেকে 5টি শব্দ তোমাদেরকে আমি শিখিয়ে দেব। দেখো ই এর প্রথম যে উচ্চারণ বা স্পেলিং আসছে এ, এই এ দিয়ে যে শব্দগুলো উচ্চারিত হয় সেগুলো হলো PEN pen মানে কলম, নেক্সট TEN ten মানে 10, HEN হেন, হেন মানে মুরগি, LEG leg, leg মানে পা, EGG egg, egg মানে ডিম, PET পেট, পেট মানে পোষা। এখন তোমরা শিখবে কখন ভাওয়েল ই এর উচ্চারণ আ হয়। যেমন GERM germ, germ মানে জিমান। তারপর আছে TERM term, term মানে পদ। তারপরে SERV serve, serve মানে পরিবেশন করা। নেক্সট ERR আর, আর মানে ভুল করা। এখন তোমরা জানতে পারবে কখন ভাওয়েল ই এর উচ্চারণ হ্রস্বই হয়। যেমন BE B মানে হওয়া, BESIDE beside, beside মানে পাশে, POCKET pocket, pocket মানে পকেট, ROCKET rocket, rocket মানে রকেট। এখন তোমরা শিখবে কখন ভাওয়েল ই এর উচ্চারণ দীর্ঘই আকার উচ্চারণ হয়। যেমন HE হি, হি মানে সে, এখানে HE হয় হি নয়, হয় দীর্ঘ হি, দীর্ঘিকার উচ্চারিত হবে। ME me মানে আমাকে, THESE this, this মানে এইগুলি, EVE eve, eve মানে প্রারম্ভে, EVEN even, even মানে এমনকি, নেক্সট ভাওয়েল I দিয়ে আমরা কোন কোন শব্দ উচ্চারণ করতে পারি? আই দিয়ে হস্যই, আ এবং আই এই তিনটি উচ্চারণ করা হয়। প্রথমে আমরা শিখব আই দিয়ে হস্যইয়ের উচ্চারণ কখন হয়। যেমন IT ইট, ইট মানে ইহা। SIT sit, sit মানে বসা। PIN pin, pin মানে আলপিন। GIV give, give মানে দেওয়া। FISH fish, fish মানে মাছ। DISH dish, dish মানে থালা। নেক্সট আয়ের উচ্চারণ আ কখন হয়? SIR sir, sir মানে মহাশয়। BIRD bird, bird মানে পাখি। GIRL girl, girl মানে বালিকা। SHRT shirt, shirt মানে জামা। WRIT write, write মানে লেখা। এখন তোমরা শিখবে আয়ের উচ্চারণ কখন আ হস্যই আয় হয়। যেমন NICE nice, nice মানে সুন্দর। FINE fine, fine মানে জরিমানা। NINE nine, nine মানে নয়। RIC rice, rice মানে চাল। KIT kite, kite মানে ঘুড়ি। তাহলে আয়ের উচ্চারণগুলো তোমরা শিখতে পারলে। এখন তোমরা শিখবে নেক্সট ভাওয়েল ও এর উচ্চারণ। ভাওয়েল ও এর উচ্চারণ অ, আ, হস্য, ঔ এবং ও অনুস্ত আকার ওয়া, এই পাঁচটি সাউন্ডে উচ্চারিত হয়। প্রথমে তোমরা জানবে কখন ভাওয়েল ও অ এর মতো উচ্চারিত হয়। যেমন GOD god, god মানে ঈশ্বর। DOG dog, dog মানে কুকুর। HOT hot, hot মানে গরম। BOX box, box মানে বাক্স। FOX Fox, Fox মানে শিয়াল। এখন তোমরা শিখবে কখন ভাওয়েল ও এর উচ্চারণ আ হয়। যেমন SON son, SON সন নয়, SON সান, সান মানে পুত্র। MON month, month মানে মাস, এখানে মন্থ নয় month. NOUN noun, noun মানে বিশেষ্য। TOWN town, town মানে শহর। COW cow, cow মানে গরু। এখন তোমরা জানতে পারবে কখন ভাওয়েল ও এর উচ্চারণ হস্যৌ হয়। যেমন DO do, do মানে করা। TO two, two মানে প্রতি। TWO two, two মানে দুই। BOOK book, book মানে বই। MOV move, move মানে নড়াচড়া। এখন তোমরা শিখতে পারবে কখন ভাওয়েল ও এর উচ্চারণ ঔকার উচ্চারণ হয়। যেমন জিও গো, গো নয় গয় গো, গো মানে যাওয়া। নেক্সট এন নো, নো মানে না। OLD old, old মানে পুরনো। POST post, post মানে খুঁটি। NOT note, note মানে টাকা। এখন তোমরা শিখবে ভাওয়েল ও এর উচ্চারণ কখন ও আকার ওয়া হয়। এই ওয়া এর উচ্চারণ আমরা একটি শব্দই এখানে তোমাদেরকে তুলে ধরব। যেমন ONE one, one মানে এক। ONE one নয়, ওয়ান, ওয়ান মানে এক।
নেক্সট ভাওয়েল you এর উচ্চারণ কখন কিভাবে হয়? ইউ দিয়ে সাধারণত হস্যৌ, দীর্ঘ আ আর হস্যই হস্যৌ ইউ এই চারটি স্পেলিংয়ে বা সাউন্ডে উচ্চারিত হয়। যেমন ইউ এর উচ্চারণ যখন হস্যৌ দিয়ে হয়, যেমন পিউটি পুট, পুট মানে রাখা। FULL full, full মানে পূর্ণ। PULL pull, pull মানে টানা। BULL bull, bull মানে ষাঁড়। BUSH bush, Bush মানে ঝোপ। এখন তোমরা শিখবে কখন ভাওয়েল you এর উচ্চারণ দীর্ঘ দিয়ে হয়। যেমন RULE rule, rule মানে নিয়ম। JUN June, June মানে জুন মাস। JULY July, July মানে জুলাই মাস। RUDE rude, rude মানে অভদ্র। RUBY ruby, Ruby মানে রত্ন। এখন তোমরা জানতে পারবে কখন ভাওয়েল you এর উচ্চারণ আ হয়। যেমন CUP cup, cup মানে cup. RUN run, run মানে দৌড়ানো। SUN sun, sun মানে সূর্য। GUN গান, গান মানে বন্দুক। SUM sum, sum মানে অঙ্ক। নেক্সট এখন তোমরা শিখবে ভাওয়েল you এর উচ্চারণ কখন হস্যই হস্য ইউ হয়। যেমন CURE cure, cure মানে সেরে ওঠা। তারপরে PURE pure, pure মানে খাঁটি। Next FUEL fuel, fuel মানে জ্বালানি। Next MUSIC music, music মানে সঙ্গীত। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের স্পেলিং পর্ব। সো কীভাবে ভাওয়েলগুলি কেমনভাবে কোথায় কখন কিভাবে উচ্চারিত হয়, তো তোমরা তা খুবই সহজভাবে আশা করি জানতে পারলে। কোন ভাওয়েলের সাউন্ড কিভাবে হয় সেটি তোমাদেরকে খুব সহজভাবে আমি শব্দ আকারে বা ওয়ার্ড দিয়ে বুঝিয়ে দিয়েছি। আশা করি যারা ইংরেজি শিখতে ভয় পাও বা ইংরেজিতে কিছু জানো না, ইংরেজি শিখতে চাও, তো আজকের ক্লাস থেকে তোমরা শুরু করো। আশা করি নেক্সট পরস্পর যেসব ভিডিওগুলি আসবে তোমাদের জন্য ইংরেজি শিখতে অনেকটা সেগুলি সহযোগিতা করবে। সো আজকের ক্লাসটি এখানে দিয়ে করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।